যখন ঈশ্বর নিজেকে নবী যিরমিয়ের কাছে প্রকাশ করেছিলেন, তখন তিনি তাকে বলেছিলেন যে তার অস্তিত্বের আগে ঈশ্বর ইতিমধ্যেই পরিকল্পনা করে ফেলেছিলেন, তাকে জানতেন এবং তাকে জাতির কাছে একজন নবী বানিয়েছিলেন। এর উত্তরে যিরমিয় কি বলেছিলেন তা দেখুন। এটি তার বইয়ের এক অধ্যায় ছয় পদের উপর লেখা আছে। তখন আমি কহিলাম, হায় হায়, হে প্রভু সদাপ্রভু, দেখো আমি কথা কহিতে জানি না, কেননা আমি বালক। ঈশ্বরের কাছে অজুহাত দিও না। ঈশ্বর তাকে তার কাজ সম্পূর্ণ করার জন্য ইতিমধ্যেই প্রস্তুত করেছিলেন। ঈশ্বর আপনাকে এবং আমাকে উভয়কেই প্রস্তুত করেছেন। এখন আমাদের উপর নির্ভর করছে ঈশ্বরের দেওয়া লক্ষ্যটি শেখা এবং তা বাস্তবে রূপ দেওয়া। এই পৃথিবীতে এবং চিরকালের জন্য পূর্ণতা লাভের একমাত্র উপায় হল ঈশ্বর আমাদের যা করার জন্য নির্ধারণ করেছেন তা পূরণ করা। তিনি আপনার কাছ থেকে এটাই চান। এখন প্রার্থনা করি। পিতা, আমরা এখন যিশুর নামে প্রার্থনা করি যারা কষ্ট পাচ্ছেন তাদের সকলের জন্য এবং অসাধারণ অস্তিত্বহীন যন্ত্রণার সাথে মোকাবিলা করা। আমি এখন তোমার নামে থাকা কর্তৃত্ব ব্যবহার করে এই মন্দকে তাড়িয়ে দিচ্ছি। তুমি শয়তান, এই জীবন থেকে বেরিয়ে যাও, আর কখনো ফিরে এসো না, যিশুর নামে। আপনার দিনটি শুভ হোক।